তুলতে হবে না, তুই আমারটা নিয়ে যা। মানুষকে দেখাই দেবে না, যা ওইদিকে যা, ওই সামনে, ওই একটা ছেলেকে তুলে দিকে যা, ওই মক্তবের
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছেলেকে একটা তুলে দিকে যা ভাই। এইদিকে হবে না, তুই আমার কথাটা শুনবি।
কণ্ঠ শুনে আমি তো বুঝতে পারলাম কণ্ঠ নিশ্চয়ই কিছু না কিছু আছে। এত সুন্দরভাবে গজলটা পরিবেশন করলো, যদি একে স্টুডিওতে নিয়ে যাওয়া হয় এবং এর গজলটা রেকর্ডিং করা হয় এবং সুন্দরভাবে মাস্টারিং মিক্সিং করা হয়, এর গজলটা ইনশাল্লাহ কলরব হলিটিউলের মতো ইউটিউব জগৎ, ফেসবুক জগতে আলোড়ন সৃষ্টি করবে। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন মক্তব পরিচালক আলাই ভাই এবং আমাদের ওসমান ভাই, এবং নিচে আরো একজন ভাই এই বাচ্চার গজল শুনে খুশি হয়ে পুরস্কারে পুরস্কৃত করেছেন। আগামীতে আরো পাবে ইনশাল্লাহ। তো একে আমি মঞ্চ থেকে বিদায় জানানোর অনুরোধ করবো চকলেটের মাধ্যমে, এবং এরপরে আমি মঞ্চে আহ্বান জানাবো ব্যাচ প্রেজেন্টেশনের জন্য সাকিব মন্ডলদের গ্রুপ ব্যাচ নম্বর 5কে আমি মঞ্চে নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ব্যাচ নম্বর 5কে মঞ্চে নিয়ে চলে আসবে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। এই মেয়েটা গল্প করছে, আমি দেখতে পেয়েছি এই মেয়েটা। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছড়ায় দুনিয়ায়, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না। দর্শক মন্ডলী জেগে আছেন কে কে? হাতটা একবার উঁচু করবেন জোরে, হাত তুলে মাশাআল্লাহ বলুন একবার জোরে। আচ্ছা একবার সুবহানাল্লাহ বলুন দেখি জোরে আরেকবার। আপনারা হয়তো জানেন না, জানেন বা না জানেন, আপনাদের নামায় আমলে ফেরেশতাগণ 20টি নেকি লিখে দিয়েছেন এবং 20টি গুনাহ আপনার মাফ করে দিয়েছেন। কারণ দুনিয়াতে এই সিলেবাসেই আছে, এই বাচ্চাদেরকে পড়ানো হয় যে একবার সুবহানাল্লাহ পাঠ করবে তার নামায় আমলে 20টি নেকি লেখা হয় এবং 20টি গুনাহ মাফ করা হয়। কিন্তু কিছু বাচ্চা এখানে মারামারি করছে, ঝগড়াঝাটি করছে, তো এই বাচ্চাদেরকে এক সাইডই করে দিয়ে আমি অনুরোধ করব, যারা দাঁড়িয়ে রয়েছেন, বড় মানুষগুলো যদি সামনে বসে থাকে তাহলে প্রোগ্রামটা ভালো লাগবে। বাচ্চাদেরকে এক সাইড করে দিলে ভালো হয়। যারা গল্প করছে এবার তাদেরকে উঠিয়ে দেওয়া হবে, বুঝতে পারছো সবাই? মিজানুর রহমান আজহারিকে কে কে চেনেন? হাত উঁচু করুন দেখি। যখন বলে ঠিক কিনা কন, তখন সবাই কি বলে?
দুই একজন বাচ্চা বলছে আর বাকি সবাই চুপচাপ রয়েছে। কি বলে? তো দেখবো একটু, দেখবো একটু, চাইছেন না অনেকে। দেখবো ভাই, যুবক ভাই, দেখবো। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা কোন? একবার জোরে সোরে হয়ে যাক নারায়ে তাকবীর। যারা দাঁড়িয়ে রয়েছে তাদেরকে অনুরোধ করবো, বেশিরভাগ যুবক ছেলে আছে, হাত দুটো তুলে নারায়ে তাকবীর। মাটি যেন কেঁপে ওঠে এমন ভাবে বজ্রকণ্ঠে আমাদের আওয়াজ হতে হবে। মাশাআল্লাহ, আজকের এই বাচ্চারা আপনাদের এই আওয়াজ শুনে অনেক উৎসাহিত, এই বাচ্চারা অনেক আপ্লুত। এরা প্রোগ্রাম দেখানোর জন্য পরিপূর্ণভাবে যেন প্রস্তুত হয়ে যায়। এদেরকে সদা সর্বদাই সবসময় আপনাদেরকে উৎসাহিত করতে থাকতে হবে। অনেক ভাইয়েরা এই বাচ্চাদেরকে পুরস্কারের মাধ্যমে এদেরকে উৎসাহিত করছে, সেই সমস্ত ভাইদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই পয়সাকে, যে পয়সা দিয়ে বাচ্চাদেরকে উপহার দিয়ে তাদেরকে পুরস্কৃত করছে, তাদের এটা খরচ হচ্ছে না। আপনারা ভাববেন না যে খরচ হচ্ছে এটা। আল্লাহ পাক বলছেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাকের রাস্তায় খরচ করো। তাহলে আল্লাহ পাকের রাস্তা আর কি হতে পারে? আপনি বিয়ে বাড়ি খরচ করলেন, আপনার নিয়তটা যদি ওখানে সঠিক হয় তাহলে আল্লাহ পাকের রাস্তায় হবে। আর সব থেকে খাঁটি আল্লাহ পাকের রাস্তায় কোরআনের মেহনতে যদি আপনি খরচ করে থাকেন, যেখানে কোরআন শেখানো হচ্ছে, কোরআনকে যেখানে ভালোবাসা হয়, কোরআনের কোনো মজলিস হচ্ছে, সেই সমস্ত জায়গায় যদি আমরা আমাদের ধন দৌলতকে খরচ করি ইনশাআল্লাহ সেটা আল্লাহর রাস্তায় খরচ করা হবে। আর এই খরচ করা খরচ বলা হয় না, বরং আল্লাহ পাকের কাছে এটা জমা থাকে। ইনশাল্লাহ একদিন না একদিন সেটা আপনি ফিরে পাবেন এবং বর্ধিত আকারে সেটা ফিরে পাবেন, অনেক বেশি রূপে আপনারা ফিরে পাবেন। তো হয়তো আপনাকে শয়তান বাধা দেবে, পকেটে হাত দিস না, পয়সা উড়ে চলে যাবে। না, আপনার পয়সা ফাঁকা হচ্ছে না, আল্লাহ পাক কোন দিক দিয়ে আপনাকে দিয়ে দেবে আপনি তা ভাবতে পারবেন না। তাই অনুরোধ করবো যে সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে আছেন এবং যাদের পকেটে আছে, নিশ্চয়ই থাকবে, কারো পকেট এই যুগে খালি থাকে না। মেড়াবাসী আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক উন্নত করে দিয়েছে আগে যা ছিল। তো বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য আপনার কাছে যা থাকবে তাই দিয়ে এই বাচ্চাদেরকে উৎসাহিত করবেন, এদের ইচ্ছা শক্তি আরো বেড়ে যাবে ইনশাল্লাহ। এই মেড়া গ্রাম সোনার গ্রাম হয়ে যাবে, প্রতিটা ঘরে ইনশাল্লাহ কোরআনের আওয়াজ পৌঁছে যাবে। প্রতিটা মা বোন একদিন দেখতে পাবেন বিনা পর্দায় বাইরে বার হবে না, প্রতিটা মা বোন পর্দার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ এই বাচ্চাদের মেহনতের মাধ্যমে। আচ্ছা, এখন এই বাচ্চারা মঞ্চে দাঁড়িয়ে রয়েছে, ছোট ছোট বাচ্চা, অনেক অনেক মাসুম সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে কবুল করেছেন এবং এদের আব্বা মাকে হায়াতে তয়্যিবা দান করুক। সত্যি এই আব্বা মা ভাগ্যবান যাদের এই সন্তান দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মাধ্যমে বা যে কোনো মাদ্রাসার মাধ্যমে দিন শিখাচ্ছেন, কোরআন শেখাচ্ছেন। আচ্ছা বাবু, সকলে একসাথে বলো দেখি, সালাম দাও দেখি আগে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আচ্ছা, কার কার আব্বা এসছে হাত উঁচু করো দেখি, তোমরা এখানে মঞ্চে হাত উঁচু করো, কার কার আব্বা এসছে? কয়জন? 1 2 3 4 5 6 7 জন হাত তুলেছে। সামনে থেকে 7টা হাত ওঠা চাই। 7 জন আব্বা হাত উঁচু করুন। এই বাচ্চারা যারা মঞ্চে দাঁড়িয়ে রয়েছে, যার যার আব্বা এখানে এসছেন তারা একটু হাত উঁচু করবেন ভাই। একটা আব্বার হাত দেখা যাচ্ছে, দুইজনের হাত দেখতে পেয়েছি, আর বাকি কোথায়? দুইজনের হাত দেখতে পেয়েছি, হাত তুলে রাখবেন ভাই, যে যে হাত তুলেছিলেন ভাই। এই দুইজন যারা হাত তুলেছেন আব্বা, এদের হাতে চকলেট দিয়ে আসুন। যারা সহযোগী ভাই রয়েছেন, এই দুইজন আব্বা যারা দাঁড়িয়ে হাত তুলেছেন এনাদের হাতে চকলেট দিয়ে আসুন। এদিকে একজন রয়েছে আর ওইদিকে একজন রয়েছে। এই সব বাচ্চা কি আপনাদের দুইজনের নাকি? হ্যাঁ, তো এদের আব্বাগুলো কোথায় সব? এদের আব্বারা বাড়িতে আছে, হয়তো ঘুমাচ্ছেন বা অন্য কোনো কাজে কর্মে লিপ্ত আছেন। তো আমি অনুরোধ করব, বাচ্চা মঞ্চে থাকবে আর বাচ্চার গার্জেন আব্বা সামনে বসে থাকবে না। এটা বাচ্চাদের জন্য অনেক দুঃখের বিষয়। এরা হয়তো এই সময় বুঝতে পারছে না, এরা বুঝতে পারছে না যে কি উপকার হয় আব্বা থাকলে সামনে। যাদের আব্বা সামনে উপস্থিত থাকে তাদের ইচ্ছা শক্তি অনেক বেড়ে যায়, তাদের উৎসাহিত করতে আব্বা মা অনেক কাজে লাগে। তাই অনুরোধ করব, যে সমস্ত বাচ্চারা এই মুনাজ্জাম মক্তবে পড়ছে তাদের আজকে এই প্রোগ্রামের মাধ্যমে দেখানো হচ্ছে তাদের যোগ্যতা ও দক্ষতা। প্রতিটা মানুষকে, প্রতিটা ভাই বোনদেরকে আমি অনুরোধ করব এই প্রোগ্রামে এসে অংশগ্রহণ করার জন্য এবং বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য। আচ্ছা বাবু, সকলেই একসাথে বলো দেখি, আলিফ থেকে ইয়া পর্যন্ত একজন একজন বলবে। দাঁড়াও, সবাই একসাথে নয়, ওই দিক থেকে একটা একটা করে শুরু করো, একটা অক্ষর বলো, তারপর একটা তুমি মাইক দাও,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল,
দাও,
রা, সা, সিন, সাদ, দাল, তা, জা, আইন, গাইন, ফা।
মাশাআল্লাহ। তুমি ঠিক আছো তো? অসুবিধা হচ্ছে না তো দাঁড়াতে? হ্যাঁ, আমাকে বলবে অসুবিধা হলে। ঠিক আছে। আপনারা হাসছেন কেন আমি জানি না, আমার খুব ভালো লাগে এই ধরনের বাচ্চাগুলো। আর সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিনের অপরূপ সৃষ্টি এই আশরাফুল মখলুকাত মানুষ, এবং তার থেকেও আরো আজীব হলো এই মানুষের বাচ্চা। পৃথিবীর সমস্ত মখলুককে দেখতে ভালো লাগে এবং তার বাচ্চাকে দেখতে অপরূপ লাগে। তাই বাচ্চারা কোনো প্রাণীর বাচ্চা হলে, মুরগির বাচ্চা হয়েছে, বাচ্চাকে নিয়ে সব সময় কোলে রাখতে চায়, তাকে ছুঁইতে চায়, তাকে হাত লাগাতে চায়। মানুষ তো আশরাফুল মখলুকাত, তাদের বাচ্চাকে তো অবশ্যই ভালো লাগবে এবং একটু আরো অন্যরকম হলে আরো সুন্দর লাগে। আজ এদের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে ইসলামী পোশাকে। আচ্ছা, সকলেই একসাথে বলো তো দেখি, তাআউয।
أعوذ بالله من الشيطان الرجيم.
তাসমিয়া।
تسمية. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ। এবার আমি যেখান থেকে পড়বো তারপর থেকে তোমরা শুরু করবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم.
মাশাআল্লাহ। আর রহমানির রহিম।
مالك يوم الدين.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
غير المغضوب عليهم.
মাশাআল্লাহ। তোমাকে দেখা যাচ্ছে তো আবার? তুমি একটু সামনে দাঁড়াও বাবা, তোমাকে দেখতে পাচ্ছে না সবাই, একটু সামনে দাঁড়াও। এটার আব্বা কে আছেন? এই ছোট্ট বাচ্চাটার আব্বা, ওরে বাবা, তোমার আব্বা দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছো তুমি? একবার হাত উঁচু করো, তোমার আব্বা দেখে নিক। হ্যাঁ, ওই যে আব্বা দেখতে পেয়েছে, ঠিক আছে। তোমার আব্বা ভিডিও করছে, পরে দেখাবে তোমাকে। তো এরকম ছোট ছোট সন্তান, এদের খেলার বয়স, এরা এখন কিছুই বোঝে না তেমন, দুনিয়া সম্বন্ধে এদের তেমন জ্ঞান নেই, কিন্তু এদের বুদ্ধিমত্তা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দিয়েছে। ছোট ছোট বিষয় এরা বুঝে যায়, দুনিয়া সম্বন্ধে এরা নলেজ এখনো হয়তো রাখিনি অনেকটা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এদের যা উন্নত মানের দিমাগ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, মেধা দিয়েছে, এদেরকে যদি সঠিক জায়গায় দিয়ে আমরা সঠিক কাজে লাগাই, ইনশাল্লাহ এরা অনেক বড় মানুষ তৈরি হবে। সকলে একসাথে বলো দেখি, খাওয়ার শুরুতে কোন দোয়া পড়বে?
বিসমিল্লাহ।
আচ্ছা, এবার বলো তো দেখি, শোয়ার পূর্বে কোন দোয়া পড়বে?
اللهم باسمك أموت وأحيا.
মাশাআল্লাহ। আচ্ছা, তোমাদেরকে মানুষে সালাম দেয়? যারা আজকে প্রোগ্রাম দেখছে গ্রামবাসী, তোমাদেরকে সালাম দেয় তোমরা রাস্তা দিয়ে গেলে?
হ্যাঁ।
কাকে কাকে দেয়? হাত উঁচু করো দেখি। যাক, আমাদের দর্শক মন্ডলী আজ পাশ হয়ে গেল, যেহেতু গ্রামবাসী বাচ্চাদেরকে সালাম দেয়। এই অভ্যাসটা ঠিক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। তিনি বাচ্চাদেরকে দেখলে সালাম দিতেন, তিনি সর্বদাই আগে সালাম দিতেন, তার আগে কেউ সালাম দিতে পারতেন না। সত্যি এটা অত্যন্ত খুশির বিষয় যে মেড়াবাসীর ভেতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর একটা আদর্শ তাদের ভেতরে রয়েছে। আল্লাহ পাক এই আদর্শ যেন কিয়ামত পর্যন্ত বজায় রাখে। তো যাই হোক, এই বাচ্চাদেরকে সালাম দিতে হবে। সালাম দিলে এরা উত্তরটা দেওয়া খুব সুন্দরভাবে শিখবে। সকলেই বলো তো দেখি, যদি সালাম দেয় তোমাদেরকে উত্তরে কি বলবে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলো, সবার বড় কে?
সবার বড় আল্লাহ।
কোরআন কার কিতাব?
কোরআন আল্লাহ তাআলার কিতাব।
তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
এবার এই ছোট ছেলেটা বলবে, একে মাইক দাও, তুমি সামনে সরে দাঁড়াও বাবু, একটু সামনে সরো, সামনে সরে যাও। আমি যেটা জিজ্ঞাসা করবো সেটা বলবে, সামনে সরে যাও। তুমি বলো, মুসলমান আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করে?
নামাজ পড়ে, রোজা রাখে এবং ভালো ভালো কাজ করে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এবার সবাই একসাথে বলো, এক আরবি কি?
এক ওয়াহিদ, দুই ইতনান,
দুই, পাঁচ,
পাঁচ খামসা।
আব্বা আরবি,
আব মানে বাবা, উম মানে মা, জাদ মানে দাদা, জাদ্দা মানে দাদি।
মা, দাদা, দাদি। আচ্ছা, তোমরা একটা হাদিস শুনিয়ে দাও তো, হাদিস নম্বর 1 শুনিয়ে দাও তোমরা।
হাদিস নম্বর 1, আসসালাতু ইমাদুদ্দিন।
মাশাআল্লাহ। এই ছোট ছোট বাচ্চা, এদের জন্য নার্সারি ক্লাসের ছোট্ট একটা সিলেবাস তৈরি করা আছে, যে সিলেবাসে সংক্ষেপভাবে এদেরকে দিনী বিষয়াদি শেখানো হয়। এখন থেকে এদের বেস তৈরি করা হচ্ছে। ইনশাল্লাহ আগামীতে এই বাচ্চারা অত্যন্ত সুন্দরভাবে কোরআন পড়া শিখবে, দিনের মৌলিক বিষয়বস্তু এত সুন্দরভাবে এরা শিখে যাবে। আমাদের আজকের বর্তমানের যে সমস্ত নামাজি আছেন, যে সমস্ত বড় মানুষ, প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলা আছেন, এদের কাছে হার মানতে হবে এমন সন্তান আপনাদের এই যোগ্য সন্তান তৈরি হবে। এদেরকে চকলেটের মাধ্যমে এখান থেকে বিদায় জানানোর অনুরোধ করবো। সকলে একসাথে সালাম দিয়ে দাও এবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, এই ছোট ছোট রত্ন সন্তান, এরা এদের যোগ্যতা ও দক্ষতার এক ঝলক আমাদের সম্মুখে দেখিয়ে আমাদেরকে অবাক করলো। বিরক্ত হবেন না কেউ। অনেক দামি দামি আকর্ষণীয় প্রোগ্রাম, এখানকার শিক্ষকগণ অনেক মেহনত করে এই জিম্মেদারগণদের তত্ত্বাবধানে থেকে খুবই সুন্দরভাবে এখানে প্রোগ্রাম প্রস্তুত করেছেন। যে সমস্ত প্রোগ্রামগুলো দেখলে আমাদের অন্তর জুড়িয়ে যাবে, মায়েদের কলিজা দশ হাত হয়ে যাবে, চক্ষু শীতল হয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সুন্নতগুলো রয়েছে, সেগুলো যদি আমাদের জীবনে চলে আসে, আমাদের জীবন কিন্তু আলোয় আলোকিত হয়ে যাবে। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবিক জীবনযাপন করাটা আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করেন। তাই প্রতিটা মানুষের ভেতরে যেন আল্লাহ রসুলের সুন্নত জিন্দা হয়ে যায় এবং প্রতিটা ঘরে ঘরে যেন রসুলের আদর্শে আদর্শিত হয়ে যায় সেই ঘর, তারই এক লক্ষ্য দিনিয়াত মুনাজ্জাম মক্তবের এই বাচ্চাদেরকে সুন্নত শেখানো হয়, দোয়া শেখানো হয় এবং তার সাথে সাথে এদেরকে শিক্ষকগণ বলে দেন যে বাড়িতে গিয়েও এগুলো শেখাবে এবং বাড়িতে গিয়ে এই সুন্নতের উপরে আমল করবে। আমাদের সমাজের মানুষ যারা এখানে বসে রয়েছে সকলেই খায়। খায় কি খায় না? সকলেই খায় তো? এই কে কে খায় না হাত উঁচু করো। এই খায় না, হাত তুলেছে, এই মুরব্বী হাত তুলেছে। তো যাই হোক, পৃথিবীতে যত মখলুক আছে সকলেই খায়, কিন্তু মানুষের খাওয়া অন্যান্য পশু পাখির খাওয়া একটু ভিন্নতা তো অবশ্যই আছে। যেহেতু আমরা আশরাফুল মখলুকাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ভালোবেসেই মানব জাতিকে সৃষ্টি করেছেন এবং আরো ভালোবেসে আমাদেরকে উম্মতে মুহাম্মাদি বানিয়েছেন। যে উম্মতি মুহাম্মাদি হওয়ার জন্য অনেক নবীরা দোয়া করেছিলেন।
এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, সেই শিক্ষার উপরে আমাদেরকে আমলকারী হয়ে যেতে হবে। তাই আমি যেটা বলতে চাচ্ছিলাম, পৃথিবীতে সমস্ত মখলুক খায়, মানুষও খায়। মানুষের খাওয়া যদি সুন্নত মোতাবেক না হয়, তাহলে অন্যান্য পশু পাখির মতো হয়ে যাবে, তাদের সাথে আমাদের কোনো পার্থক্য থাকবে না। তো সে কি ভিন্নতা, তা এখন এই মেড়া দিনিয়াত মুআজ্জাম মক্তবের শিক্ষার্থী আপনাদেরকে দেখাবে। আমি মঞ্চে আহ্বান জানাবো নাসিব মণ্ডলকে, মঞ্চে আসবে এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সেই অমূল্য রত্ন খাওয়ার সুন্নতসমূহ আপনাদের সম্মুখে পরিবেশন করবে। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাস সুন্নত সমূহ। 1 নম্বর দস্তরখান বিছানো। 2 নম্বর দু হাতের কবজি পর্যন্ত ধোয়া। 3 নম্বর এক হাঁটু তুলে কিংবা তাশাহুদের আকৃতিতে বসা। 4 নম্বর হেলান দিয়ে না খাওয়া। 5 নম্বর খাওয়ার পূর্বে দোয়া পড়া।
বিসমিল্লাহ।
7 নম্বর তিন আঙুল দিয়ে খাওয়া। 8 নম্বর নিজের সামনে থেকে খাওয়া। 9 নম্বর অত্যধিক গরম খাদ্য না খাওয়া। 11 নম্বর যদি কোনো লোকমা পড়ে যায় তবে তা তুলে পরিষ্কার করে খাওয়া। 12 নম্বর পাত্র আঙুল চেটে পরিষ্কার করে খাওয়া। 13 নম্বর খাওয়ার পর দোয়া পড়া।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অর্থ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাকে আহার করিয়াছেন, পান করিয়াছেন ও মুসলমান রূপে সৃষ্টি করেছেন।
14 নম্বর খাওয়ার পর হাত ধোয়া এবং কুলি করা।
শুভেন্দু হাজরা।
মন্ডল, তুমি যেখানে আছো, এসো।
বলছি, আমাদের পশ্চিমপাড়া আব্দুর রব সাহেব ওই লোকের বাড়ি একটু পরে ডাকবে তোমাকে, বলে সামনে আসুন, ডাকেন তো।
খুবই সুন্দরভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পবিত্র সুন্নত আপনাদের সম্মুখে পরিবেশন করলো।
এই, হুজুর মোবাইল নেই। একবার দেখে লাইভটা দেখা একবার।
অনেকজনা দেখছিল। আবার ইনশাআল্লাহ ইশার পরে আপনাদেরকে দেখাবো, সকলেই আবার লাইভে জয়েন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। কেমন এটা?